নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে বানাবো খিচুড়ি, বানাবো খুব ঘরোয়া সহজ পদ্ধতিতে। তো ভিডিওটা আশা করি সকলের ভালো লেগে থাকবে। তো বন্ধুরা চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তো খিচুড়ি বানানোর জন্য প্রথমে আমি মশলাটাকে ভেজে নেব খিচুড়ি। তো খিচুড়ি মশলা ভাজার জন্য তেল দিয়ে দিয়েছি, তার মধ্যে একটু গরম মশলা, গোটা গরম মশলা, তেজপাতা আর চিনি দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, মানে কুচি কুচি করে কেটে রাখা পেঁয়াজগুলো ফার্স্ট দেবো, দিয়ে এগুলো ভালোভাবে ভেজে নেব। তো বন্ধুরা, আমার মনে হয় ভিডিওটা অবশ্যই তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আরও অনেক অনেক মজাদার ভিডিও বা রান্নার ভিডিও পাবে। তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি পেস্ট করে রাখা পেঁয়াজ, রসুন আর এর মধ্যে লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তো এটাকে এবার দিয়ে দেবো এর মধ্যে। এটাকে খুব ভালোভাবে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত তেল ছেড়ে যাচ্ছে, কারণ রসুনের পেস্ট ভালোভাবে না ভাজলে আবার গন্ধ ছাড়ে। এটা ভাজা হয়ে এসেছে, একদম ভাজা ভাজা মতোই হয়ে এসেছে। এর মধ্যে এবার আমি এই পেস্টটা দিয়ে দিলাম। এই পেস্টটা ছিল আদা বাটা আর লঙ্কা, হলুদ এগুলো ছিল। এটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। আমি আর কাশ্মীরি লঙ্কা দিইনি, কারণ এই যে তেলের মধ্যে একটু চিনি দিলাম না, আবার মশলার মধ্যে অল্প চিনি দেবো, এতেই ভালো কালার চলে আসবে। আর কাশ্মীরি লঙ্কা দিতে হবে না, প্রয়োজন হবে না। একটু লবণ দিয়ে নেব। লবণ ছাড়া তো রান্নাই হয় না, কারণ তাহলে পুরো রান্নাটাই পুরো ম্যাসাকার হয়ে যাবে লবণ না দিলে।
ব্যাস, এই মশলাটা ভাজা হয়েই গেল। এবার আমি মশলা ভাজা হয়ে এসেছে, এবার খিচুড়ির প্রস্তুতি শুরু করা যাক। একটু টমেটোটা দিয়ে দিই তার মধ্যে, টমেটোটা দিয়ে দিলাম, এটা একটু মিক্স করে নিই। আমি আবার চিনি দিলাম যাতে ভালো কালার আসে। দেখো বন্ধুরা, বেশ ভালো সুন্দর মতো কালার চলে এসেছে। অল্প জল দিলাম, কারণ যাতে পুড়ে টুড়ে না যায় মশলাটা। ব্যাস, এবার মশলাটা রেখে দেবো। এবার আমি খিচুড়ির জন্য চাল ডাল ভালোভাবে ধুয়ে নিয়েছি আর সবজিগুলো ভেজে নিয়েছি। এর মধ্যে কপি দিচ্ছি, বিনস দিচ্ছি, আলু দিচ্ছি। তো খিচুড়িটা আমি প্রেশার কুকারে করব যাতে তাড়াতাড়ি হয়ে যায়। তো এগুলো দিয়ে এবার ভালোভাবে সাজিয়ে নেব। এখন আলু বিনসটা দিয়ে দেব আর পালং শাকটা দিয়ে দেব। কপিটা এখন দেব না, কারণ কপি যদি শুরুতেই দিই না, কপিটা পুরো গলে যাবে। কিছু অল্প সিটি তুলে নেব ফার্স্টে, তারপরে কপি দেব।
মশলাটাও দিয়ে দেবো তার সাথে। এবার পালং শাকগুলো দিয়ে দিলাম। ব্যাস, এর মধ্যে জল দিয়ে দিয়েছি, গরম জল দিয়েছি, কিন্তু গরম জল দিয়ে যাতে প্রেসার কুকারে সিটি ভালো তাড়াতাড়ি উঠে যায়, যার জন্য দিয়ে দিয়েছি। তো একদিকে আমি খিচুড়ি বসিয়ে দিয়েছি, আর তার সাথে অল্প পমফ্রেট মাছ ছিল আর এই খুসো মাছ মতো ছিল, এগুলোকে ভেজে নেব। খুব অল্প মাছই পুরো। বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আরও অনেক নতুন নতুন ভিডিও পাবেন, রান্নার ভিডিও পাবেন। আশা করি আমার ভিডিওগুলো ভালোই লাগবে আপনাদের। ব্যাস, মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলো ঝালিয়ে নেব। খিচুড়ি ভাজা বসে গেছে, মাছগুলো ঝালিয়ে নেব। ব্যাস, এবার মাছগুলো দিয়ে দেবো, ফুটে উঠেছে মশলাটা।
মাছের ঝাল রেডি হয়ে গেল। এবার খিচুড়ির কি পরিস্থিতি দেখা যাক, চলো। তো আমি কিছুটা সিটি মেরেছি, দু তিনটে সিটি মেরে প্রেসার কুকারটাকে খুলে দিয়েছি, কারণ কপিগুলো দিতে হবে তো এর মধ্যে, আর একটু জলও দেবো। গরম জল দিয়ে দিয়েছি এটা। খিচুড়ি পুরো বসা হলে খেতে ভালো লাগে না, যত একটু পাতলা হবে তত ভালো লাগবে। আর আমি ডিভাইড করে নিয়েছি যাতে মানে ওতে অনেক বেশি হয়ে গিয়েছিল, তাই এর মধ্যে হাফ হাফ করে নিয়ে এতেও অল্প রেখে জল দিয়ে দিয়েছি, আর ওর মধ্যে হাফ রেখেছি। এখানের ভিডিওটা ঝাপসা হয়ে গেছে পুরো। তো খিচুড়ি মোটামুটি রেডি হতে চলেছে, পুরো রেডি। অবশ্যই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো আজকের মতো এখানেই বাই। দেখো পুরো খিচুড়ি রেডি। আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। পরের ভিডিও পেতে আমার সাথে থাকুন।